বিগত ৭০০ বছর ধরে এই বাংলায় সুলতানি, প্রাগ মুঘল, মুঘল ও ব্রিটিশ আমলে মসজিদ স্থাপত্যের ক্রমবিবর্তন নিয়ে ধারাবাহিক প্রামাণ্যচিত্র Bangladesh এর ইসলামী স্থাপত্যধারা।
বাংলায় মুসলিম শাসনের সূচনা ত্রয়োদশ শতাব্দীর গোড়া থেকে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির শাসনভার গ্রহণের সাথে সাথে বাংলায় মসজিদ নির্মাণ শুরু হয়েছিল। প্রথম দিকের মসজিদগুলো অনেকটাই যথাযথ সংস্কারের অভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে, আবার কোথাও বা ধ্বংসপ্রায় স্থাপনার আকারে তাদের অবস্থান। দুই বাংলা মিলে এখনো পর্যন্ত যে মসজিদটি তার প্রাচীনতম রূপ ধরে রেখেছে তা হচ্ছে পশ্চিমবঙ্গের পান্ডুয়ার আদিনা মসজিদ। ১৩৭৫ খ্রিস্টাব্দে বানানো এ মসজিদটির স্থাপত্য কৌশলের সাথে অষ্টম শতাব্দীর দামেস্কোর উমাইদ মসজিদের স্থাপত্যগুণের মিল পাওয়া যায়। সেই একই রকমের রিওয়াক আছে এই আদিনা মসজিদেও। তবে Bangladesh এর ভৌগোলিক সীমানায় চতুর্দশ শতাব্দীর আগে বানানো কোনো মসজিদের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। কিছু নিদর্শন থেকে প্রত্নতাত্ত্বিক গবেষকেরা অনুমান করেছেন যে চতুর্দশ শতাব্দীর শেষে কিংবা পঞ্চদশ শতাব্দীর সূচনাকালে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় বারোবাজার গ্রামে এই জোড়বাংলা মসজিদটি নির্মিত হয়েছিল। পশ্চিমবঙ্গের আদিনার একলাহি মাজারের স্থাপত্যধারার অনুপ্রেরণায় কতগুলো ধাপ বিশিষ্ট উঁচু একটা প্ল্যাটফর্মের উপর এক গম্বুজের এই মসজিদ। ভেতরের আকারটি বর্গাকৃতির, তার প্রতিটি বাহু প্রায় ৩০ ফুট। বাইরের দেয়ালগুলো প্রায় ৫ ফুট চওড়া। চার কোণে চারটে অষ্টভুজি বুরুজ। পূর্ব পাশের দেয়াল দিয়ে তিনটি প্রবেশ পথ, তার মাঝখানেরটি অপেক্ষাকৃত বড়। এই খিলান দরজাগুলো বরাবর পশ্চিম পাশের দেয়ালেও তিনটি মেহরাব কুলঙ্গি, মাঝখানে জ্যামিতিক আকারের নকশাদার মেহরাব।
গম্বুজের তলা বরাবর জ্যামিতিক প্যাটার্ন। তবে মসজিদের বাইরের আবরণ অনেক সাদামাটা। দেয়ালের গা থেকে পলেস্তারা খসে যাওয়ার কারণে পঞ্চদশ শতাব্দীর নির্মাণ কৌশলে ইটের বন্ডিংগুলো স্পষ্ট হয়ে আছে। প্রাচীনকালের বাংলা রীতির কুঁড়েঘরের ছাদের আদলে বানানো ঘরবাড়ি বা মন্দিরের নির্মাণ কৌশলের সাথে তার ছাদটিও ঈষৎ বাঁকানো। এ কারণেই তার নাম জোড়বাংলা মসজিদ। পরবর্তী সময়ে এ মসজিদের স্থাপত্যরূপই বিবর্তিত হতে থাকে।